ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আঠাশটি পদের মধ্যে তেইশটিতে জয় অর্জন করেছে। শীর্ষ তিন পদে মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের সঙ্গে, তবে অন্য পদের প্রতিদ্বন্দ্বিতা উল্লেখযোগ্য হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ফল বিস্ময়কর হলেও অসম্ভব ছিল না। ছাত্রশিবির সোশ্যাল মিডিয়া ও বিশ্ববিদ্যালয়ে সুশৃঙ্খলভাবে তাদের বক্তব্য তুলে ধরেছে এবং শিক্ষার্থীদের আকৃষ্ট করতে পেরেছে। তাদের প্রার্থিতা একাডেমিকভাবে ক্যালিবারেট এবং ভিপি ও জিএস প্রার্থীর ক্যারিশমা অন্যান্য প্রার্থীকে ভোট টানতে সহায়ক হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে তার একটি বড় টেস্ট ছিল সম্প্রতি অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।